দাদারে অস্বীকার করলে তো আবার বাপের জন্মই ঠিক থাকে না। কেউ যদি শুধু ৭১কে স্বীকার করে, যেমন বাংলাদেশে এখন ইতিহাসের আলোচনা শুরুই হয় ৭১ থেকে, যেন এর আগেই জাতি ছিলই না। এই যে ওসমান হাদিকে টার্গেট করে গুলি করা হয়েছে, অপরাধ কি ছিল? এমনকি কত মাদ্রাসা, এমনকি পটিয়ার মতো মাদ্রাসাকে পর্যন্ত জেলখানায় পরিণত করতে চেয়েছে। আজও পর্যন্ত এমন কোন দিন নাই যেদিন কোনো না কোনো মানুষের মাল, কোনো না কোনো মানুষের জান হুমকির মুখে না পড়ছে। এমনকি গত কয়েক বছরের দিকে তাকালেও কত খুন হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, এমনকি প্রতিবাদী কণ্ঠস্বরগুলোকেও টার্গেট করে করে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে ওসমান হাদিকে টার্গেট করে গুলি করা হয়েছে, অপরাধ কি ছিল? অপরাধ তো এটাই, কণ্ঠস্বরকে প্রতিবাদী বানানোর চেষ্টা করেছে। আজ তাকে টার্গেট করেছে, কাল আপনাকে করবে, পরশু আমাকে করবে। তো গোটা দেশটাই যদি যায় মৃত্যুপুরী হয়ে, তাহলে বিজয়ের স্বাদ কে অর্জন করবে? কিভাবে অর্জন করবে? আর রক্তের উপর দাঁড়িয়ে বিজয়ের স্বাদ নেওয়া যায় না, মা বোনদের বেইজ্জতির উপর দাঁড়িয়ে বিজয়ের স্বাদ নেওয়া যায় না। আর যখন মানুষের সম্পদের নিরাপত্তা থাকে না, রাস্তায় বের হলে চুরি হয়, ডাকাতি হয়, চাঁদাবাজি হয়, ছিনতাই হয়, ওই সময় এর উপর দাঁড়িয়ে বিজয়ের স্বাদ নেওয়া যায় না। পেটে যদি খাবার না থাকে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, খাদ্য, এই মৌলিক মানবাধিকার যদি পূরণ না হয়, বিজয়ের স্বাদ নেওয়া যায় না। প্রকৃত বিজয়ের স্বাদ তো সেদিন আসবে যেদিন আর কাউকে অন্যায়ভাবে হত্যা করা হবে না, আর কাউকে গুম করা হবে না, আর কাউকে খুন করা হবে না, আর কোন আইন ঘরে অস্তিত্ব থাকবে না, আর কাউকে অন্যায়ভাবে টার্গেট করা হবে না, আর কোনো মায়ের কোল খালি হবে না, আর কোনো বাপের চোখ থেকে পানি ঝরবে না, আর কোনো সন্তান এতিম হবে না অন্যায়ভাবে, আর কোন স্ত্রীকে বিধবা বানানো হবে না তার উপর জুলুম চালিয়ে, আর কোন নারী ধর্ষিত হবে না, আর মাদকের কারবার থাকবে না, আর মানুষ না খেয়ে ক্ষুধার জ্বালায় কষ্ট করবে না। সেদিন না এই জাতির জন্য প্রকৃত বিজয়ের দিনে পরিণত হবে। যেই জাতির প্রথম কিবলা এখনো পর্যন্ত ইহুদিদের দখলে থাকে, ওই জাতি চূড়ান্ত বিজয়ের হাসি হাসবে কিভাবে? যেই জাতির মাঝে আল্লাহর ঘরগুলোকে পর্যন্ত শহীদ করা হয় একের পর এক, খালি শহীদ করে শেষ না, বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির পর্যন্ত বানিয়ে ছেড়েছে। আল্লাহর ঘর ভেঙে সেটাকে শয়তানের ঘর বানানোর সর্বাত্মক অপচেষ্টা চালিয়েছে। আর যেই জাতির ভাইদেরকে দেশে দেশে রক্তাক্ত করে ফেলা হচ্ছে, আরাকানে তাকান মুসলমানের রক্ত, কাশ্মীরে তাকান মুসলমানের রক্ত, চীনের জিনজিয়াংয়ে তাকান মুসলমানের রক্ত, প্যালেস্টাইনে তাকান মুসলমানের রক্ত, সুদানে তাকান মুসলমানের রক্ত, আফ্রিকার মালি সোমালিয়ায় তাকান মুসলমানের রক্ত, ইয়ামানে তাকান মুসলমানের রক্ত। আর কত রক্ত ঝরলে ঘুম ভাঙবে, আর কত রক্ত ঝরলে জাতি ঘুরে দাঁড়াবে, আর কত রক্ত ঝরলে সকল ঐক্যবদ্ধ হয়ে সকল খুনি এবং জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। তো রক্তের উপর দাঁড়িয়ে কবরস্থানে বসে বিজয়ের আনন্দ উল্লাস করবে কিভাবে? প্রকৃত বিজয় তো সেদিন আসবে যেদিন আমাদের প্রথম কেবলা মুক্তি পাবে, আল্লাহর প্রতিটা ঘরও নিরাপদ থাকবে, প্রতিটা পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমান হোক না কেন জুলুম থেকে মুক্তি পাবে। ডক্টর আফিয়া সিদ্দিকার মতো মহিয়সী নারীরা আমেরিকা জিন্দানখানা থেকে মুক্তি লাভ করবে। এমনকি আর আল্লাহকে গালি দেওয়া হবে না, আর নবীকে অপমান করা হবে না, এমনকি আল্লাহর কোরআনকে পর্যন্ত বিভিন্ন ভাবে ব্যঙ্গ করা হবে না। সেদিন না আমাদের মুখে প্রকৃত বিজয়ের হাসি ফুটবে।
তাহলে ধাপ তো এখনো বহুত বাকি আছে, বিজয় অর্জনের চেষ্টা তো কম করা হয় নাই। প্রথম বিজয় তো এসেছিল 47-এ, তাই না? দাদারে অস্বীকার করলে তো আবার বাপের জন্মই ঠিক থাকে না। কেউ যদি শুধু ৭১কে স্বীকার করে, যেমন বাংলাদেশে এখন ইতিহাসের আলোচনা শুরুই হয় ৭১ থেকে, যেন এর আগেই জাতি ছিলই না, এর আগে এই দেশ ছিলই না, এর আগে এখানে কোনো মানুষই ছিল না, সব মনে হয় খালি বাঘ ভাল্লুক আর জন্তু জানোয়ার থাকতো, কোনো মানুষই ছিল না। অথচ আমাদের পূর্বপুরুষরা তো ছিল, তাদের রক্তই তো আমাদের গায়ে, আমরা তো তাদের বংশে এসেছি এই দেশের বুকে। হ্যাঁ, তাহলে এর পূর্বেও যত স্বাধীনতা এসেছে এগুলোরও তো স্বীকার করা লাগবে। তাহলে ৪৭-এ যে বিজয় এসেছিল সেটাও তো এসেছিল একটা মুক্তির স্বপ্ন নিয়ে। এমনি এমনি তো আর দেশ আলাদা হয় নাই, দেশ ভাঙা এত সহজ না। কত মানুষকে কষ্ট করতে হয়েছে, ৬ লক্ষ মানুষ, একজন দুজন না, ৬ লক্ষ মানুষকে প্রাণ দিতে হয়েছে। আর কত হাজার না লাখ লাখ মা বোনের বেইজ্জতি হয়েছে, এগুলো তো আর হিসাবের বাইরে। এত কোরবানি দিয়েছিল কেন? চূড়ান্ত বিজয়ের হাসি হাসার জন্যই তো, অন্য কিছু না, দুনিয়ার অন্য কোনো ধান্দা তো ছিল না। এটাই ছিল যে আমরা একটু ইসলাম নিয়ে দুনিয়াতে শান্তিতে বাঁচি, আল্লাহর জমিন একটু ইবাদত করে কোনভাবে জীবনটা কাটায়া কবরে চলে যাই, এটাই তো ছিল স্বপ্ন। এমনকি স্লোগানও দিয়েছিল, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্লোগানের উপর দেশ স্বাধীন হয়েছিল, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ নামে দেশ কায়েম হলেও, ৬ লক্ষ মানুষ জীবন দিয়ে বিজয় ছিনিয়ে আনলেও পরবর্তীতে দেখা গেল স্বপ্ন তো দুঃস্বপ্নই রয়ে গেল, চূড়ান্ত বিজয়ের হাসি তো হাসা গেল না। এমনকি আল্লাহর জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ শাসনও কায়েম করা হলো না। মানুষ বুঝলো আমাদেরকে ঠকানো হয়েছে, ধোকা দেওয়া হয়েছে, প্রতারণা করা হয়েছে। আসলো দ্বিতীয় বিজয় 1971-এ, যেটা বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে সকলের রাগের ক্ষোভের প্রকাশ ছিল। ৭১-এর বিজয়ের পরে মানুষ ভেবেছিল এবার মনে হয় মুক্তি আসবে, এবার মনে হয় শান্তি আসবে, এবার মনে হয় জমিনে একটু নিরাপদে বেঁচে থাকা যাবে। কিন্তু এই স্বপ্ন দুঃস্বপ্ন হতে বেশি দিন লাগলো না। কিছুদিনের মধ্যেই শুরু হলো গুম, কিছুদিনের মধ্যেই শুরু হলো খুন, কিছুদিনের মধ্যে শুরু হলো রাজনৈতিক দুর্বৃত্তায়ন, কিছুদিনের মধ্যে শুরু হলো আলেম ওলামার উপর আঘাত। এমনকি কত মাদ্রাসা টার্গেট করা হয়েছে, এমনকি কত মাদ্রাসা, এমনকি পটিয়ার মতো মাদ্রাসাকে পর্যন্ত জেলখানায় পরিণত করতে চেয়েছে। মাদ্রাসা বন্ধ করে দিয়ে এটার একটা জেলখানা বানাবে, জেলখানা। এরপর মানুষ চেষ্টা করলো না, এগুলোর বিরুদ্ধে আমাদের জাগতে হবে, রুখে দাঁড়াতে হবে। এরপর আস্তে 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 কত ধাপ পরে অবশেষে মানুষ ভাবলো 2024-এর পরে এবার মনে হয় চূড়ান্ত মুক্তির হাসি হাসা যাবে, বিজয়ের হাসি হাসা যাবে। 47-এও যা পারি নাই, ৭১-এও যা পারি নাই, 24-এর পর মনে হয় তা পারা যাবে। এক বছর পর এখন মানুষ চিন্তা করছে, আরে রক্ত তো যাচ্ছে, একের পর এক প্রবাহিত হচ্ছে, কিন্তু চূড়ান্ত বিজয় কবে আসবে আমাদের কাছে?
হচ্ছে নাকি হচ্ছে না? এখন আর দেশে খুনোখুনি হয় না, এখন আর দেশে চাঁদাবাজি হয় না, এখন আর কোনো মায়ের বুক খালি হয় না, এখন আর কোনো নারী ধর্ষণ হয় না, এখন আর দেশে মাদক কারবারি চলে না। তো কি, কোন পরিবর্তনের স্বপ্ন দেখা হয়েছিল আর কোন পরিবর্তনটা আসলো? তার মানে এখনো পর্যন্ত চূড়ান্ত বিজয় বাকি আছে। কারণ চূড়ান্ত বিজয় যেদিন আসবে, আল্লাহর জমিন আল্লাহর বান্দা শান্তিতে নিরাপদে মাথা উঁচু করে বাঁচবে। সে চূড়ান্ত বিজয় কবে আসবে? জমিনে মানুষ যখন আল্লাহকে নারাজ না করে রাজি করতে পারবে, আল্লাহই তার বান্দাদেরকে শান্তি, মুক্তি, নিরাপত্তার ভেতরে রাখবে। আর যতদিন আল্লাহকে নারাজ করে রাখবে ততদিন পর্যন্ত আর এই দুয়ার থেকে ওই দুয়ার, ওই দুয়ার থেকে ওই দুয়ার, ওই দুয়ার থেকে ওই দুয়ার, বারবার শুধু ঘুরপাক খেতেই থাকবে, শান্তি পাবে না, বরং এক গর্ত থেকে আর এক গর্তে গিয়ে পড়বে। চূড়ান্ত শান্তি পেতে চাইলে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে হবে। আল্লাহর দিন বিজয়ী হলে আল্লাহর বান্দাও বিজয়ী হবে, আর আল্লাহর দিন পরাজিত থাকলে আল্লাহর বান্দা কিভাবে বিজয়ী হবে? নাহনু কওমুন আ'আযানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ সম্মানিতই বানিয়েছে ইসলামের মাধ্যমে। ওমর রাদিয়াল্লাহু আনহু আরো ১৫০০ বছর আগে এই বাণী বলে গিয়েছে। তাহলে ইসলামের বিজয় ছাড়া আমাদের বিজয় আছে? ইসলামের বিজয় ছাড়া আমাদের বিজয় আছে? খালি একটা উদাহরণ দিই, বেশি লাগবে না। বাংলাদেশে সুদ আছে নাকি চলে গেছে? সুদী অর্থ ব্যবস্থা নাই এই দেশে। এই দেশের অর্থনীতির মেরুদণ্ডই তো সুদ। ব্যক্তি জীবনে আমি না খেলাম, আপনি না খেলেন, তাতে কি? আমি না খেলাম, আপনি না খেলেন, তাতে কি? এই রাষ্ট্রের অর্থনীতি যদি দাঁড়িয়ে থাকে সুদের উপরে, গজবটা যখন পড়বে আপনারও মরতে হবে, আমারও মরতে হবে, সবাইকে এই দায় কাঁধে নিতে হবে। একটা বাচ্চা জন্ম নিতে দেরি, ঋণী হতে দেরি না। বাংলাদেশের অর্থনীতি এমন না, একটা বাচ্চা জন্ম নিতে দেরি, মাথা পিছু ঋণ যেটা কাউন্ট করা হয়। আরে বাচ্চা এখনো দুধই খাওয়া শুরু করলো না, বিদেশ থেকে টাকা নিল কবে? না, অন্যায় লাগবে না, রাষ্ট্র যেহেতু নিয়েছে ওই দায় তার কাছে চলে এসেছে। এই যে প্রতিটা মানুষের কাঁধে মাথা পিছু যে ঋণ আছে, আপনার কি ধারণা পুরোটাই আসল ঋণ না এর মধ্যেও সুদ আছে?